আমরা কথা বলবো বা ক্লাস করব আজকে কাস্টমস নিয়ে। আপনারা জানেন কাস্টমস, ভ্যাট, এক্সাইজ ডিউটি একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেক্ষেত্রে যেহেতু আমি ইনকাম ট্যাক্স ভ্যাটের ট্রেনার, কাস্টমস স্বাভাবিকভাবে এসে যায়। তো যারা মূলত আমার কাছে ইনকাম ট্যাক্স ভ্যাটের ট্রেনিং করতে আসেন, সবার জন্য পরামর্শ হচ্ছে যে আপনারা ভ্যাটে ভালো করতে গেলে অবশ্যই কাস্টমস সম্পর্কে ভালো জ্ঞান রাখবেন। আমরা বেসিক কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে কাস্টমস আইন, বিধি ও পদ্ধতি, মোহাম্মদ আব্দুল হাকিম। এই বইটা খুবই পপুলার, মোটামুটি সবাই বইটা যারা প্র্যাকটিস করেন তাদের কাছে থাকে। আমরা যেহেতু বইটা নিয়ে অনেক দিন ধারাবাহিকভাবে আলোচনা করব, এই জন্য আপনাদেরকে বইয়ের পরিচিতিটা একটু দেখা চাচ্ছি। পিছনে আপনারা পড়ে নেবেন যিনি বইটা লিখছেন তার বিভিন্ন সময়ে যে দক্ষতা কাস্টমসের পর সেটা এখানে লিখছেন উনি। ভ্যাট, তিনি কাস্টমস ও ভ্যাট সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিভাগীয় প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও World Customs Organization W C O Brussels কর্তৃক পরিচালিত হারমোনাইজড সিস্টেম অফ ক্লাসিফিকেশন, যুক্তরাষ্ট্রের U S Department of the Treasury কর্তৃক পরিচালিত বেসিক ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেটিভ টেকনিক্স এবং সিঙ্গাপুরে অনুষ্ঠিত কাস্টমস ভ্যালুয়েশন সংক্রান্ত বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। মোহাম্মদ আব্দুল হাকিম সহকারী কমিশনার হিসেবে বিভিন্ন কাস্টমস হাউজে দায়িত্ব পালন করেন। তিনি দুই হাজার সতেরো সালে সরকারি চাকরি হতে অবসর গ্রহণ করেন। এই হচ্ছে আমাদের লেখক পরিচিতি। যেহেতু আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, এই জন্য আমরা লেখক সম্পর্কে একটু জেনে নিলাম। আপনারা যারা কাস্টমসের পরে ব্যাপকভাবে পড়াশোনা করতে চান তারা এই বইটা সংগ্রহ করবেন। আমরা কাস্টমস আইন উনিশশো উনসত্তর যে আইনটা, সেটা বেসিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব।
প্রথম অধ্যায়ে আপনাদের প্রারম্ভিক যে অধ্যায় সেখানে সংক্ষিপ্ত শিরোনাম, ব্যক্তি, ব্যাপ্তি ও প্রবর্তন নিয়ে আলোচনা করা হয়েছে। সংজ্ঞা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে মূলত দুই নম্বরে। এজেন্ট অর্থ ধারা দুইশো সাত এর অধীনে লাইসেন্সকৃত কোনো ব্যক্তি এবং shipping agent, clearing and forwarding agent, cargo agent, freight forwarding agent, stevedore অথবা ধারা দুশো আট এর অধীনে কার্যাবলী পরিচালনা করার জন্য অনুমতিপ্রাপ্ত কোনো ব্যক্তি ইহার অন্তর্ভুক্ত হইবে। আপিলাত ট্রাইব্যুনাল, আমরা কিন্তু কাস্টমসের বেসিক বিষয়গুলো কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। যারা কাস্টমস সম্পর্কে ভালো জানতে চান, ভ্যাট সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করতে চান, তারা এগুলো ফলো করবেন। আপিলাত ট্রাইব্যুনাল অর্থ ধারা একশো ছিয়ানব্বই এর অধীনে গঠিত কাস্টমস, এক্সাইজ এবং মূল্য সংযোজন কর আপিলাত ট্রাইব্যুনাল। যথোপযুক্ত কর্মকর্তা অর্থ এই আইনের অধীনে দায়িত্ব পালন সম্পর্কিত বিষয় এই আইন দ্বারা অথবা এই আইনের অধীনে উক্ত ব্যক্তি উক্ত দায়িত্ব পালনের জন্য ক্ষমতাপ্রাপ্ত কোনো কাস্টমস কর্মকর্তা। বাংলাদেশ কাস্টমস জলসীমা অর্থ বাংলাদেশের যথোপযুক্ত উপকূলের তটরেখা হইতে পরিমাপকৃত বারো নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত সমুদ্রের মধ্যে বিস্তৃত জলসীমা। বিল অফ এন্ট্রি অর্থ ধারা উনআশি এর অধীনে দাখিলকৃত বিল অফ এন্ট্রি এবং বোর্ড কর্তৃক নির্ধারিত ক্ষেত্রে নির্ধারিত পদ্ধতি অবলম্বন করিয়া ইলেকট্রনিক মাধ্যমে প্রেরিত নির্দিষ্ট বিবরণ সম্বলিত বিল অফ এন্ট্রি ইহার অন্তর্ভুক্ত হইবে। অর্থাৎ ম্যানুয়াল এবং ইলেকট্রনিক দুটো পদ্ধতিতে বিল অফ এন্ট্রি সংজ্ঞায়ন সংজ্ঞায়িত করা হয়েছে। বিল অফ এক্সপোর্ট অর্থ ধারা একশো একত্রিশ এর অধীনে দাখিলকৃত বিল অফ এক্সপোর্ট এবং বোর্ড কর্তৃক নির্ধারিত ক্ষেত্রে নির্দেশিত পদ্ধতি অবলম্বন করিয়া ইলেকট্রনিক মাধ্যমে প্রেরিত নির্দিষ্ট বিবরণ সম্বলিত বিল অফ এক্সপোর্টকেও ইহার অন্তর্ভুক্ত হইবে। আমি আপনাদের এখানে মূলত সব সংজ্ঞাগুলো আলোচনা করব না, বেছে বেছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো, এই জন্য আমি একটু বেছে বেছে আলোচনা করছি। আমদানি পণ্য এবং রপ্তানি নিষিদ্ধ অথবা নিয়ন্ত্রণ করার ক্ষমতা। পণ্য আমদানি এবং রপ্তানি নিষিদ্ধ অথবা নিয়ন্ত্রণ করার ক্ষমতা মূলত কাদের? এই কর্তৃপক্ষকে। তাই সরকার সময় সময় সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা কোনো নির্দিষ্ট বর্ণনার পণ্য বিমান, সমুদ্র অথবা স্থলপথে বাংলাদেশের অভ্যন্তরে আনা অথবা বাংলাদেশের বাইরে নেওয়া নিষিদ্ধ অথবা নিয়ন্ত্রণ করতে পারিবে। সতেরো নম্বর হচ্ছে ধারা সতেরোতে কী বলা হচ্ছে? পনেরো অথবা ধারা ষোলো লঙ্ঘনপূর্বক আমদানিকৃত পণ্য আটক ও বাজেয়াপ্তকরণ। তাহলে কীভাবে এটা হবে? যে ক্ষেত্রে পণ্য যে ক্ষেত্রে ধারা পনেরো এর বিধান অথবা ধারা ষোলো এর অধীনে কোনো প্রজ্ঞাপন লঙ্ঘন করিয়া কোনো পণ্য বাংলাদেশে আমদানি অথবা বাংলাদেশ হইতে রপ্তানির প্রচেষ্টা করা হয়, সেই ক্ষেত্রে এই আইন বা অন্য কোনো আইনের অধীনে অপরাধী যে দণ্ডে দণ্ডযোগ্য হইবেন, অর্থাৎ ফৌজদারি দণ্ডবিধিতে যদি দণ্ডিত হয়, তাহা ক্ষুণ্ণ না করিয়া উক্ত পণ্য আটকযোগ্য এবং বাজেয়াপ্তযোগ্য হইবে এবং যেভাবে নির্ধারিত হয় সেই পদ্ধতিতে উহা বিলি ব্যবস্থা করা হইবে, অর্থাৎ অ্যাকশন নেওয়া হবে। শুল্কযোগ্য পণ্য। প্রথম তফসিল অথবা আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীনে যেরূপ নির্ধারিত রহিয়াছে সেইরূপ হারে নিম্ন বর্ণিত পণ্যসমূহের উপর কাস্টমস শুল্ক ধার্য করিবে। তাহলে এইভাবে এক থেকে গ, তারপরে আবার দুই, তিন, চার, এরকম বেশ কয়টা সাব সেকশন বা উপধারা আছে, আপনারা দেখে নেবেন। আমরা একটু ব্যাখ্যা করব। অতঃপর বাংলাদেশে আমদানিকৃত অথবা বাংলাদেশ হইতে রপ্তানিকৃত পণ্য, কোনো বৈদেশিক রাষ্ট্র হইতে কোনো কাস্টমস স্টেশনে আনিত পণ্য এবং সেখানে শুল্ক পরিশোধ না করিয়া ট্রান্সশিপ অথবা পরিবহন করিয়া অথবা অতঃপর বহন করিয়া যাহা অন্য কোনো কাস্টমস স্টেশনে আমদানি করা হয়, একটি কাস্টমস এক কাস্টমস স্টেশন হইতে অন্য কাস্টমস স্টেশনে বন্ডের অধীনে আমদানিকৃত পণ্য। এরকম বেশ কিছু সংজ্ঞা এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন ব্যাপকভাবে জানতে গেলে।
কাউন্টার ভেইলিং শুল্ক আরোপ। যদি কোনো দেশ অথবা এলাকা কোনো পণ্যের প্রস্তুতকরণ অথবা উৎপাদনে অথবা সেখানে সেখান হইতে রপ্তানিতে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে উক্ত পণ্য পরিবহনে ভর্তুকি সহ কোনো ভর্তুকি প্রদান করে অথবা তাহা হইলে উক্ত পণ্য যে দেশে প্রস্তুত, উৎপাদিত অথবা ভিন্নভাবে প্রাপ্ত সেই দেশ হইতে সরাসরি আমদানি করা হোক বা না করা হোক না কেন এবং উহা প্রস্তুতকৃত অথবা উৎপাদিত দেশ হইতে রপ্তানির সময় যে অবস্থায় ছিল সেই অবস্থায় অথবা প্রস্তুতকরণ উৎপাদন দ্বারা অথবা ভিন্নভাবে পরিবর্তিত অবস্থায় আমদানি করা হোক না কেন উক্ত পণ্য আমদানিতে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা উহার উপর উক্ত ভর্তুকির অনধিক পরিমাণ কাউন্টার ভেইলিং শুল্ক আরোপ করতে পারিবে বা করিবে। সেফগার্ড শুল্ক আরোপ। সরকার যেরূপ সঙ্গত বিবেচনা করে সেইরূপ তদন্ত অনুষ্ঠান করিয়া যদি সন্তুষ্ট হয় যে কোনো পণ্য বাংলাদেশে এমন বর্ণিত পরিমাণে এবং এমন শর্তে আমদানি করা হইয়াছে যাহাতে স্থানীয় শিল্পের গুরুতর স্বার্থহানি ঘটাইতে অথবা স্বার্থহানি ঘটানোর হুমকির সৃষ্টি করিতে পারে, তাহা হইলে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা উক্ত পণ্যের উপর সেফগার্ড শুল্ক আরোপ করতে পারিবে। তাহলে সেফগার্ড শুল্ক বোঝা গেল যে দেশের শিল্প প্রতিষ্ঠানের সাথে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সরকার প্রজ্ঞাপন দ্বারা যে শুল্কটা আরোপ করবে এটা হচ্ছে সেফগার্ড শুল্ক।
বাংলাদেশে উৎপাদিত অথবা প্রস্তুত পণ্যের পুনঃ আমদানি। যদি বাংলাদেশে উৎপাদিত অথবা প্রস্তুত পণ্য বাংলাদেশ হইতে রপ্তানিকৃত হইয়া পরবর্তীকালে বাংলাদেশে আমদানি করা হয়, তাহা হইলে উক্ত পণ্য কাস্টমস শুল্ক আরোপযোগ্য হইবে এবং উহার উপর বাংলাদেশে উৎপাদিত অথবা প্রস্তুত নয় সেইরূপ একই শ্রেণীর মূল্যের পণ্য আমদানির উপর আরোপনীয় সকল শর্ত প্রযোজ্য হইবে, তবে কিছু শর্ত সাপেক্ষে। আমরা যেহেতু সংজ্ঞা আকারে পড়ছি, আমরা ভিতরে ঢুকবো না। পরিত্যক্ত, ধ্বংসাবশেষ ইত্যাদি পণ্য। বাংলাদেশে আনীত অথবা আগমনকৃত সকল পরিত্যক্ত পণ্য, জাহাজ হইতে নিক্ষিপ্ত পণ্য, ডুবন্ত জাহাজের ভাসমান পণ্য এবং উহার ধ্বংসাবশেষ বাংলাদেশে আমদানিকৃত পণ্য হিসেবে পণ্য গণ্য করিয়া ব্যবস্থা গ্রহণ করা হইবে। রসদ ও ভাণ্ডার সামগ্রী শুল্কমুক্ত রপ্তানি করা যাইবে। বাংলাদেশে উৎপাদিত অথবা প্রস্তুতকৃত পণ্য যাহা কোনো বৈদেশিক বন্দর, বিমানবন্দর অথবা স্টেশন গন্তব্যে যাত্রার জন্য উদ্যত কোনো যানবাহনের রসদ ও ভাণ্ডার সামগ্রী হিসেবে প্রয়োজন, তাহা যে পরিমাণ সংশ্লিষ্ট যানবাহনের আয়তন, যাত্রী ও ক্রুগণের সংখ্যা এবং যাত্রা বা ভ্রমণের মেয়াদ বিবেচনাপূর্বক যথোপযুক্ত সরকারি কর্মকর্তা নির্ধারণ করেন, সেই পরিমাণ কাস্টমস শুল্ক এবং মূল্য সংযোজন কর পরিশোধ ব্যতিরেকে রপ্তানি করা যাবে। অর্থাৎ সরকার এখানে সার্বিক সার্বিকভাবে বা সর্বাত্মকভাবে সহযোগিতা করবে। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। শুল্ক আইনের উদ্দেশ্যে পণ্যের মূল্য। যখন কোনো পণ্যের উপর কাস্টমস শুল্ক উহার মূল্যের ভিত্তিতে আরোপনীয় হয়, তখন সেই মূল্য হইবে প্রকৃত মূল্য, অর্থাৎ প্রকৃতপক্ষে পরিশোধিত অথবা পরিশোধযোগ্য মূল্য অথবা উক্ত মূল্যের নিকটতম নিরূপণযোগ্য সমতুল্য মূল্য, যে মূল্যে সম্পূর্ণ প্রতিযোগিতামূলক অবস্থায় আন্তর্জাতিক বাণিজ্য প্রক্রিয়ায় উক্ত পণ্য অথবা অনুরূপ পণ্য আমদানির সময় এবং স্থানে অথবা ক্ষেত্র মতো রপ্তানির সময় এবং স্থানে অর্পণের উদ্দেশ্যে সাধারণত বিক্রয় করা হয় অথবা বিক্রয়ের প্রস্তাব করা হয়, যেখানে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে একের একে অন্যের ব্যবসায় কোনো স্বার্থ থাকে না এবং বিক্রয় অথবা বিক্রয় প্রস্তাবে মূল্যই একমাত্র বিবেচনা হয়।
আমরা এটার আরও সাব সেকশনের ব্যাখ্যা আছে, আমরা ভিতরে প্রবেশ করব না। তাহলে আমরা ভিডিওটা কি লম্বা হয়ে যাচ্ছে, আর একটু সামনে এগোবো। প্রিশিপমেন্ট ইন ইন্সপেকশন এজেন্সিসমূহ এবং তাহাদের প্রত্যয়নপত্রের ভিত্তিতে শুল্কায়ন, অর্থাৎ শুল্কায়নটা কীভাবে করে তার সংজ্ঞা। এই আইনের উদ্দেশ্যে এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা প্রিশিপমেন্ট ইন্সপেকশন এজেন্সিসমূহ এবং অডিট এজেন্সিসমূহ নিয়োগ করিতে পারিবে এবং প্রত্যয়নের পরিধি ও পদ্ধতি এবং অডিটের পরিধি ও পদ্ধতি এবং উক্ত প্রত্যয়ন ও অডিটের সাথে সম্পর্কিত অন্যান্য বিষয় নির্ধারণ করতে পারিবে। সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা ঘোষণা করতে পারিবে যে কোন পণ্যের গুণগত মান, পরিমাণ, মূল্য, বর্ণনা, শুল্ক শ্রেণীর শ্রেণীবিন্যাস কোন প্রিশিপমেন্ট ইন্সপেকশন এজেন্সি কর্তৃক নির্ধারিত পদ্ধতিতে যাচাইকৃত এবং প্রত্যয়িত হইলে তাহা শুল্কায়নের ভিত্তি হিসেবে গ্রহণ করা হইবে। এই ধারায় মূল্য অর্থ পঁচিশ এর উপধারা এক এবং দুই অনুসারে নির্ধারিত পণ্যের মূল্য। ঐচ্ছিক প্রিশিপমেন্ট ইন্সপেকশন। এই আইন যাহা এই আইনে যাহা কিছুই থাকুক না কেন, আমদানিতব্য পণ্য জাহাজে, উড়োজাহাজে অথবা অন্য কোনো যানবাহনে বোঝাই করার পূর্বে অথবা বোঝাই করার সময় কোনো প্রিশিপমেন্ট ইন্সপেকশন সংস্থা কর্তৃক পরিদর্শন করানো আমদানি কারকদের জন্য ঐচ্ছিক বলিয়া বিবেচিত হইবে। প্রিশিপমেন্ট ইন্সপেকশন সার্ভিস চার্জ। সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা সে সকল আমদানিকৃত পণ্যের প্রিশিপমেন্ট ইন্সপেকশন আবশ্যক, উহাদের উপর মূল্য ভিত্তিক অনধিক এক শতাংশ হারে প্রিশিপমেন্ট ইন্সপেকশন সার্ভিস চার্জ আরোপ করিতে পারিবে এবং এই চার্জ ধারা আঠারোর এক এর অধীনে আরোপযোগ্য কাস্টমস শুল্ক হিসেবে বিবেচিত করা হইবে।
ক্ষতিগ্রস্ত, অব অবনতিপ্রাপ্ত, নিখোঁজ অথবা ধ্বংসপ্রাপ্ত পণ্যের শুল্ক হ্রাসকরণ। অর্থাৎ যদি কোনো পণ্য খল ক্ষতিগ্রস্ত হয় বা ড্যামেজ হয়ে যায় বা নিখোঁজ হয়ে যায়, এই জাতীয় পণ্যের উপর কীভাবে শুল্কায়ন হবে সেটা। যে ক্ষেত্রে কোনো আমদানিকৃত পণ্যের প্রথম পরীক্ষাকালে সহকারী কমিশনার পদমর্যাদার নিম্নে নহেন এমন কর্মকর্তার সন্তুষ্টি মতে মালিক কর্তৃক নিম্নলিখিতভাবে প্রদর্শন করানো হয় যে অবতরণকালে অথবা তাহার পূর্বে যে কোনো সময় পণ্য ক্ষতিগ্রস্ত বা অবনতিপ্রাপ্ত হয়েছে অথবা অবতরণের পর কিন্তু উক্ত পরীক্ষার পূর্বে যে কোনো সময় কোনো দুর্ঘটনা অথবা দৈব দুর্বিপাকের দ্বারা এবং মালিক অথবা তাহার এজেন্টের কোনো ইচ্ছাকৃতভাবে কর্ম অবহেলা অথবা ব্যর্থতার কারণে নয় এরূপ ক্ষতিগ্রস্ত পণ্য হয়েছে পণ্য, তাহলে কী হবে? সেই ক্ষেত্রে মালিকের লিখিত আবেদনক্রমে উক্ত পণ্যের মূল্য যথোপযুক্ত কাস্টমস কর্মকর্তা কর্তৃক নিরূপণ করিতে হইবে এবং পণ্যের উক্তরূপ হ্রাসকৃত মূল্য নিরূপণের অনুপাত অনুসারে মালিককে শুল্ক অব্যাহতি প্রদান করা হইবে। আশা করি আপনারা ধারাটা ভালো করে বুঝতে পারছেন। আমরা ধারাবাহিকভাবে আরেকটা ভিডিওতে যাব, ভিডিওটা লম্বা হয়ে গেল। আশা করি যারা থিওরিগুলো বুঝতে চান তারা দ্বিতীয় ভিডিওতে প্রবেশ করবেন।